কিছু বেহায়া স্বামী আছে ইদানিং দেখি বউকে নিয়ে ভিডিও বানায়া ছাড়তেছে ফেসবুকে, নাম দিয়েছে কাপল ব্লগ, ঠিক না? বউ বিক্রি করে পয়সা ইনকাম করার চাইতে বউকে পতিতালয় পাঠাইয়া পয়সা ইনকাম করা এটা একই জিনিস, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, ঠিক কিনা বলেন? আবার কিছু যুবকদেরকে দেখি বউর ছবি ফেসবুকে দিয়া বলে, প্রিয় বন্ধুগণ আপনাদের নতুন ভাবি, খাস দিলে একটু দোয়া করে দিয়ে। আর যুবকরা রহমতের নজরে তাকানো শুরু করে। কি রহমতের নজর না গজবের নজর? গজবের নজর তাকাচ্ছে। আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি হেদায়েত দান করো, আমাদেরকে সহি বুঝ দান করো, সহি ঈমান দান করো। এবার মূল কথায় ফিরে আসি। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরে জানতে পারবে তারা কোন পথে রওনা হয়েছে। জালেম যখন জুলুম করে তখন তো কাউকে কেয়ার করে না, গলায় ধরে না, ঠিক কিনা জোরে বলেন? ওই যে টাকলা মুরাদের কথাটা আপনাদের ভুলে যাওয়ার কথা নয়। টাকলা মুরাদ এইরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় দেখায় বলছিল, মোল্লাদের টাইম নাই, টাইম নাই, বলে নাই? অহংকার, আহারে অহংকার। আমাদের খুব জানতে ইচ্ছা করে ফাইনাল জব্বারুন, এই অহংকারীরা এখন কই? অহংকারীরা তোমরা কোথায়? ক্ষমতার দম্ভ। এজন্য মনে রাখবেন, ক্ষমতা নিয়ে অহংকার করতে নাই। ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর গোলাম, আমাদের কাজ হচ্ছে আল্লাহর হুকুম সমাজে বাস্তবায়ন করা। আমরা কি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পারবো না ইনশাআল্লাহ? এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দেই, ছোট্ট করে বলে দেই, মনে যেটা পছন্দ হবে সেটাই মানবো, আর যেটা ইসলামের পছন্দ হবে না তা মানবো না, এমন যেন না হয়। সাহাবায়ে কেরাম ইসলামকে কিভাবে মান্য করেছেন দেখেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক, রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় শুনতে পেলেন এক মহিলা ঘরের ভিতর থেকে বিরহের গান গায়, বিরহের গান গাচ্ছে। আওয়াজ শুনে হযরত ওমরের মাথা নষ্ট হয়ে গেছে। মহিলা মানুষ, কণ্ঠের আওয়াজ কেন বাহিরে যাচ্ছে? মহিলাদের কণ্ঠের আওয়াজও পর্দার অন্তর্ভুক্ত, ঠিক কিনা ভাই বলেন? এক্ষেত্রে ছোট্ট একটা মাসালা বলে দিই। মাসালাটা হচ্ছে এই, আমাদের দেশে ইদানিং নেক্সট সুরতে শয়তানের অপকর্ম দেশের মধ্যে চলতেছে। সেটা কোনটা? ইউটিউব, ফেসবুক, এগুলো আমরা দেখবেন কিছু মেয়েরা খুব সুন্দর করে বোরকা টোরকা পরে, হিজাব টিজাব পরে গান গায়, গজল গায়, আছে না নাই? মানে দেখে মনে হয় একদম বেহেশত থেকে পালায় আসছে, কি পরহেজগার, ঠিক না? আবার যুবকরা মনে করে তো রাবিয়া বসরি, বাবা এই বুরকার মধ্যে রাবিয়া বসরি না, এই বুরকার ভিতরে আছে তসলিমা নাসরিন।
ঠিক কিনা বলেন? যুবকেরা শুধু বুরকা দেখলে পাগল হওয়া যাবে না। এখন মেয়েরা, সব মেয়েরা বুরকা আল্লাহর জন্য পরে না, রসুলের জন্য পরে না, কোরআনের জন্য পরে না, জাহান্নামের আগুনের ভয়ে পড়ে না। অনেক মহিলারা বোরকা পরে নিজের কুস কুশ্চিত চরিত্রকে ঢেকে রাখার জন্য। ঠিক কিনা বলেন? বুরকা পরে দেখি ডিজে পার্টিতে নাচতেছে। একজন ফেসবুকে সার্চে কয়, হুজুর হালাল ড্যান্স চলতেছে। শয়তানের তো একটা সীমা থাকা উচিত। বুরকার মান সম্মান ধ্বংস করে দিয়েছে। ঠিক কিনা বলেন? বুরকা পরা মেয়ে বয়ফ্রেন্ডের সাথে পার্কে পার্কে ঘুরতেছে। রাবিয়া বসরি না তসলিমা নাসরিন? সেল চালাইয়া দুজকে যাবে। ঠিক কিনা বলেন? মায়েরা বোনেরা কষ্ট নেবেন না, আঘাত নেবেন না। আপনারা মায়ের জাত, আপনার সম্মান সবার উপরে। হুজুর বলেছেন, আল জান্নাতু তাহাতা কদামিল উম্মাহাত, নারীদের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। পৃথিবীর মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী। দুনিয়ার সামগ্রীর মধ্যে শ্রেষ্ঠতম সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। নেককার মহিলাদের দাম আছে না নাই? পৃথিবীর সমস্ত হীরা, পৃথিবীর সমস্ত স্বর্ণ এক পাল্লায় দিলে একজন দিনদার মহিলার সমান হবে না। সুবহানাল্লাহ পড়েন। একটা দিনদার মহিলার এত দাম, বিশ্বের সমস্ত সোনার রূপা এক পাল্লায় দিলেও একটা দিনদার মহিলার সমান হবে না। সুতরাং আমরা আমাদের মায়েদেরকে আমরা পর্দায় রাখবো, বলেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তারা জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। যুবকরা কথাটা একটু মনোযোগ সহকারে শুনুন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই যে আমার জেনজি পার্টি ভাইরা, কথাটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। হুজুর বলেছেন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত কি হারাম? কে করেছেন? আল্লাহ হারাম করেছেন। এক নাম্বার মুদমিনুল খামরি, যারা মদ পান করে, মাদক সেবী যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ বলেন। মাদক মানুষকে সম্মানিত করে না, মাদক মানুষকে অসম্মানিত করে, মানুষকে লাঞ্ছিত করে, বেইজ্জত করে। মাদক সেবী সম্মান পায় না নিজের ঘরে, সম্মান পায় না বাহিরে, সম্মান পায় না নিজের ছেলে মেয়ের কাছে, সম্মান পায় না নিজের বউয়ের কাছে। আচ্ছা, একটা বউ মাদক সেবী স্বামীকে সম্মান দেবে? এটা কি সম্মান দেওয়া সম্ভব? কেমনে সম্মান দেবে বলেন? উনি মদ খেয়ে রাত তিনটা বাজে বউকে মা বলে ডাক দিছে। বলেন, বউর মাথা ঠিক আছে? ঝাড়ু নিয়ে দাঁড়াইছে গুলামের পুত।
তুই আমার মা বলিস, মাথা নষ্ট হয়ে গেছে। বউর কাছে ইজ্জত নাই। মদ খেয়ে বউকে আচ্ছা মতো পিটিয়েছে, বউর কি অন্তরে মহাব্বত থাকবে? রাস্তায় চলতেছে, মদ খায় ঢুলতে ঢুলতে ড্রেনের মধ্যে গিয়ে বসছে, ড্রেনের সাথে কথা বলতেছে শুয়ে শুয়ে, কিরে ড্রেন, তুই না সারাদিন রাস্তার সাইডে আসলি, মাঝখানে কোন সময় আসলি? ড্রেন নাকি রাস্তায় মাঝখানে আসছে, ওর যে স্ক্রু ঢিলা হয়ে গেছে, এর কোনো খবর নেই। মাদক মানুষকে অসম্মানিত করে, বেইজ্জত করে, ঠিক কিনা বলেন? সেই মাদকের সাথে কি আমাদের কোনো সম্পর্ক থাকবে? আচ্ছা, বাংলাদেশ থেকে মাদক নিষিদ্ধ হওয়া দরকার না নিয়ন্ত্রণ হওয়া দরকার? কিন্তু বাংলাদেশে কি মাদক নিষিদ্ধের আইন আছে? কোনো আইন নেই। মাদক নিয়ন্ত্রণ আইন, মাদক নিয়ন্ত্রণ আইন দু হাজার একুশ, এটা আইন আছে, কিন্তু মাদক নিষিদ্ধের কোনো আইন নেই। আপনি হোটেল সালাদিয়াতে মদ খাইলে না জায়েজ, কিন্তু ফাইভ স্টারে গিয়ে খান, পুলিশ আপনাকে বলে স্যার আর একটু দেবো, ঠিক না? কেন রে ভাই? গরিবের জন্য খাওয়া হারাম, বড় লোকের জন্য হালাল, এই বৈষম্য করলে কেন? হারাম তো হারামই, পায়খানা সালাদিয়াতে খাইলেও হারাম, ফাইভ স্টারে গিয়ে খাইলেও হারাম, ঠিক না ভাই? এটা কম খাইলেও হারাম, বেশি খাইলেও হারাম। মাদক এটা নিষিদ্ধ হওয়া দরকার, কিন্তু নিষিদ্ধ কেমনে হবে বলেন তো ভাই? যারা সংসদে যায় তারা নিজেরা যদি মদ খায় তাহলে মদ নিষিদ্ধ করবে কে? ঠিক না? ওই স্বৈরাচার আমলে দেখছেন না যে এক মন্ত্রী দাঁড়াইছে, খাতাপত্র নিয়ে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে চোখ যায় একদিকে, নাক যায় একদিকে, কথা বলতে পারে না, বসতে পারতেছে না, উল্টায় পড়তেছে, মানে এই মাত্র কয়েক গ্যালন খেয়ে আসছে, ঠিক না? লোটাস কামাল, আর অবস্থাটা কি? যাই হোক, আমরা চাই যে মদ আল্লাহ হারাম করেছেন তার নিষিদ্ধ হয়ে যাক। আপনারা চান? আপনারা চান? তাহলে সৎ নেতৃত্ব, যারা মাদক মুক্ত জীবন নিজেরা গড়েছে, এরকম নেতা সংসদে পাঠাতে হবে, ঠিক না? নারায়ণগঞ্জের এক মাহফিলে আমি বক্তৃতা করব, আমার আগে প্রধান অতিথি ভাষণ দিলেন, মাদকের বিরুদ্ধে সেই বয়ান দিলেন, এত ভালো লেগেছে, আমি আবেগে তার জন্য খুব দোয়া করেছি যে আল্লাহ এরকম নেতা তুমি সংসদে পাঠিয়ে দিও, এর চোদ্দ গোষ্ঠী বেহেশতে দিও, অনেক দোয়া করছে। বয়ান শেষ করে নেমে যাওয়ার সময় এই মাহফিল কর্তৃপক্ষ আমাকে একদিন ডেকে বলছেন, হুজুর, আমাকে এই স্টেজেই বললো, ওনাকে চিনেন যার জন্য এত দোয়া করলেন? বললাম না, ওনাকে চিনি না, আমি গাজীপুরের মানুষ, উনি নারায়ণগঞ্জের মানুষ। বলে হুজুর, ইনি এই এলাকার মাদকের ডিলার।
আমি বললাম এটা কোনো কথা হইল? তো মাদকের ডিলাররা আপনি ওয়াজ মাহফিলের প্রধান অতিথি কেন বানালেন? হুজুর ওনার নাম আগে না দিলে ওয়াজ করতে দিবে না, এই জন্য দাওয়াত দিয়েছি। উনি মাদকের বিরুদ্ধে বয়ান দিলেন, মানে উনি খুব চৌকস মানুষ, চৌকার না, উনি বুঝে কোন জায়গায় কোন বয়ান দেওয়া লাগে। উনি দেখছে সব মুসল্লি টুপিওয়ালা দাড়িওয়ালা, উনি বুঝে ফেলছে এই বয়ানটা দিলে এখানে খাবে বেশি। এই যে আপনিও ধোকায় পরে দোয়া করে দিয়েছেন, উনি সব জায়গায় এই কাজগুলা করে। সুতরাং আমাদেরকে চিনতে হবে যে আসল আসলে যা কারা এলাকার মধ্যে মাদক সাপ্লায়ার, কাদের নেতৃত্বে আন্ডারওয়ার্ল্ডের রাজনীতি হয়, কাদের নেতৃত্বে গাঁজাখোর, মদখোর, হিরোইনখোরদের রাজনীতি চলে, এটা বুঝতে হবে। যাদের নেতৃত্বে সন্ত্রাস থাকবে, চান্দাবাজ থাকবে, মাস্তান থাকবে, ডাকাত থাকবে, খুনি থাকবে, এমন নেতার পিছনে মুসলমান হাঁটবে না। মনে থাকবে কথা ইনশাল্লাহ। মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ইনশাল্লাহ। দুই নাম্বার, ওয়াল আকু, যারা পিতা মাতার অবাধ্য সন্তান তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। বাপ মা যাদের বেঁচে আছে জান্নাতে যাওয়ার সিঁড়ি মনে করে, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ যে দাইয়ুস তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়। আমরা আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা বেপর্দায় চালাবো না, বলেন ইনশাআল্লাহ। কিছু বেহায়া স্বামী আছে ইদানিং দেখি বউকে নিয়ে ভিডিও বানায়া ছাড়তেছে ফেসবুকে, নাম দিয়েছে কাপল ব্লগ, ঠিক না? বউ বিক্রি করে পয়সা ইনকাম করার চাইতে বউকে পতিতালয় পাঠাইয়া পয়সা ইনকাম করা, এটা একই জিনিস, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলে? আবার কিছু যুবকদেরকে দেখি বউর ছবি ফেসবুকে দিয়া বলে, প্রিয় বন্ধুগণ আপনাদের নতুন ভাবি, খাস দিলে একটু দোয়া করে দিয়ে। আর যুবকরা রহমতের নজরে তাকানো শুরু করে। কি রহমতের নজর না গজবের নজর? গজবের নজর তাকাচ্ছে। আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি হেদায়েত দান করো, আমাদেরকে সহি বুঝ দান করো, সহি ঈমান দান করো। আমাদের কথা একদম পরিষ্কার, আমার বুঝে আসুক কিংবা না আসুক, কথা যদি আল্লাহর হয়, কথা যদি আমার রসুলের হয়, আমরা হাসি মুখে মানবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন মানার তৌফিক দান করেন, জোরে কোন আমিন।